প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন আপনারা। আসলে আজকে সম্পাদ্যের প্রথম একটা সম্পাদ্য নিয়ে আসলাম। সম্পাদ্য নাম্বার 1, কোনো ত্রিভুজের ভূমি সংলগ্ন একটি সূক্ষ্মকোণ ও অপর দুই বাহুর সমষ্টি দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে। তো আমরা চেষ্টা করব এবং আপনারা সাথে থাকবেন, আশা করি খুব সহজভাবে বুঝে দেওয়ার চেষ্টা করব। তাহলে সর্বপ্রথমে এই যে ভূমি, এই ভূমির মাপটা নির্দিষ্ট করে পরীক্ষার খাতায় দেওয়াই থাকবে, আসলে পরীক্ষার প্রশ্নে দেওয়াই থাকবে। আমরা বইয়ের অনুসারে সাজাচ্ছি, বইয়ে যে হিসেবে দেওয়া আছে আমরা ওই রকম করে আঁকে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, বুঝে দেওয়ারও চেষ্টা করব। তোমরা শুধু সাথেই থাকবা, ভিডিওটা টানার দরকার নাই, ভালো করে বুঝতে হলে ভিডিও টানা যাবে না। তো আমরা ভূমিটা নিয়ে নিলাম। আমরা ভূমির যে কোনো একটা নাম দেব, হয় এ অথবা বি অথবা পছন্দের যে কোনো নাম্বার। আমরা এবার এখানে একটা সূক্ষ্মকোণ নেব, এটা যে কোনো ইচ্ছা মতো, তবে 45-এর সাথে একটু বড় আর 50-এর সাথে একটু ছোট বা 60-এর সাথে একটু ছোট কোণ নিলে ত্রিভুজটা ভালো হয়। তো আমরা সেই মতো করে সুন্দর করে আঁকে রাখলাম। এটা আমরা পরে কম্পাস দিয়ে ম্যাপে ঠিক করে নিব। আমি যেহেতু সহজভাবে বোঝাতে চাইছি, সুতরাং যত সহজে বোঝানো যায় আমরা সেই চেষ্টাটাই করতেছি। তো দেখা গেল এবার আমরা যে কোনো রশ্মি একটা নিলাম, এই তো যে কোনো রশ্মি, যে কোনো মাপের, এটা যে কোনো রশ্মি, যে কোনো রশ্মি তো বি ই হতে, যে কোনো রশ্মি বি হতে এ এর সমান করে আমরা অবশ্যই স্কেল দিয়ে অথবা রুল কম্পাস দিয়ে ম্যাপে নেব। রুল কম্পাস দিয়ে মাপলেও হয়, স্কেল দিয়ে মাপলেও হয়। আমরা স্কেল দিয়ে ম্যাপে নিব। দেখতেছি এখান থেকে আমরা 7 সেন্টিমিটার নিছি। আমরা ঠিক সেমভাবে বিট থেকে বি পয়েন্ট আউট করে নেব। বিট থেকে আমরা 7 সেন্টিমিটার কেটে নিব। এই তো কচি করে 7 সেন্টিমিটার কেটে নিলাম। এটার নাম দিলাম হলো বিসি। এবার যে কাজটা করতে হবে আমাকে অবশ্যই, যে বি বিন্দুকে কেন্দ্র করে একটা বৃত্তচাপ আঁকতে হবে। কেন? কারণ বি বিন্দুতে আমরা এক্স কোণ আঁকবো। এই তো দেখতে পাচ্ছেন, এই তো এইভাবে আমরা ঠিক সেম কাজটাও আমরা এখানেও করে দেব। সে ঠিক সেম এর এইভাবে বসে নিয়ে এইভাবে করে দিব। এবার সুন্দর করে মাপটা নেওয়ার চেষ্টা করব আমরা। এই ঠিক এইভাবে আমরা কম বেশি করা যাবে না, এখানে কম বেশি হলে চিত্রটাও কম বেশি হয়ে যাবে। এইভাবে আমরা কেটে নেব। ঠিক সেমভাবে আমরা এখানে কেটে নিলাম, এখানে এই তো বৃত্তচাপটা কেটে নিলাম। বৃত্তচাপ কেটে নেওয়ার পরে এই জায়গা থেকে বি বিন্দু থেকে এই বৃত্তচাপের মিলিত অংশ দিয়ে একটা রেখা আমরা টেনে দিব, অর্থাৎ ফুল এটা এই এক্স কোণ, আমরা এই কোণটার নাম যদি এক্স দিই, সেই এক্স কোণের নামে এখানে আমরা কেটে নিব। আমরা এটার নাম দিয়ে রাখলাম হলো জি।
একটা কথা বলে রাখি, প্রশ্নের শেষে বলা ছিল অপর দুই বাহুর সমষ্টি দেয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে। আমরা কিন্তু সমষ্টির বাহুটা আমরা এখনও নিইনি, আমরা সেই সমষ্টির বাহুটা নিয়ে নিব ইনশাল্লাহ। এইভাবে আমরা ভূমিটা যত বড় নিব, সমষ্টির বাহুটা তার চাইতে বড় নিতে হবে। তো আমরা সেই অনুপাতে সমষ্টির বাহুটা আমরা 10 সেন্টিমিটার নিয়েছি। তো 10 সেন্টিমিটার সমষ্টির বাহুটাকে আমরা নাম দিলাম হলো এস। আমরা ঠিক সেমভাবে স্কেল দিয়েই কী করবো কি 10 সেন্টিমিটার আমরা এই বিজি রেখা হতে 10 সেন্টিমিটার কেটে নিব। এটা ওই একই মাপ, একইভাবেই বলা যায় যে আমরা যদি এটাকে রুল কম্পাস দিয়েও কেটে নিতে পারি, এটাকে আমরা স্কেল দিয়েও কেটে নিতে পারি। আমরা এবার এই দুই কাটা অংশ, এই কাটা অংশের এই কাটাটার নাম দিলাম আমরা হলো এ, যেখানে যে অংশটা কেটে নিছি সেটুকুর নাম দিলাম আমরা এ। এবার এ আর সি যোগ করে দিব, এ আর সি, এই তো যোগ হয়ে গেল, এ আর সি যোগ করে দিলাম। তো আশা করি দেখা যাচ্ছে এ আর সি যোগ করে, এ সি যোগ করে দেওয়ার পরে এতে নির্দিষ্টভাবে একটা কোণ তৈরি হয়েছে। আমরা এটা নির্দিষ্ট একটা মান মাপ নিব, ঠিক দেখা যাচ্ছে আশা করা যায় নির্দিষ্ট একটা মাপ নিয়ে এখানে একটা বৃত্ত কোণের একটা বৃত্তচাপ এঁকে নিলাম। এই তো, এই তো এইভাবে এই মাপ নিয়ে আঁকাতে হবে। ঠিক সেম মাপে সি বিন্দুকে কেন্দ্র করে এই জায়গায় একটা বৃত্তচাপ আঁকতে হবে। দেখো যত সহজে একটু দেখানোর চেষ্টা করা যায়। আবার ঠিক সেমভাবে এইটুকুর মাপ নিতে হবে, আমরা একটু খেয়াল রাখি সুন্দর করে এইটুকুর মাপ, একটুকু কম বেশি হওয়া যাবে না। এইটুকুর মাপ আমরা খুব খেয়াল সাবধানতার সাথে এইটুকু মাপ নিতে হবে। আমারটা একটু ছোট হয়ে গেল, আমরা চেষ্টা করতেছি। এই তো ঠিক সেমভাবে মাপ নিয়ে এইটাকে কেন্দ্র করে এই যে এইটাকে, এই দেখো দেখা যাচ্ছে, এইটাকে কেন্দ্র করে আমরা এই জায়গাতে বৃত্তচাপ এঁকে নেব। এই তো বৃত্তচাপ এঁকে নিলাম, এই তো বৃত্তচাপ এঁকা হয়ে গেছে। এবার এই বৃত্তচাপকে সি বিন্দু থেকে বৃত্তচাপের মিলিত বিন্দু দিয়ে অবশ্যই একটা রেখা টেনে দেব, যেটা বি এ রেখাকে ছেদ করে। আমরা এই ছেদ বিন্দুর একটা নাম দিয়ে দিব, আমরা ছেদ বিন্দুর নাম দিলাম হলো ডি। তাহলে BCD হলো একটা উদ্দিষ্ট ত্রিভুজ। তাহলে BCD হলো একটা উদ্দিষ্ট ত্রিভুজ। আশা করি বুঝতে পারছেন। আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আবার সম্পাদ্য 2 নাম্বারটা দেওয়ার জন্যে। এবং তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।